আসসালামু আলাইকুম শরীফ ভাই, কি উদ্দেশ্য দোকানে এত প্রাইস?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমাদের ইমন হোম কালেকশনের পক্ষ থেকে একটি লটারি কুপন ছিল সারা বাংলাদেশে যারা আমাদের কাছ থেকে অনলাইনে বিজনেস করে। আমি বলেছিলাম যে এক রমজান থেকে পঁচিশ রমজান মতো যারা দশ হাজার টাকার মাল নিবে তাদের একটি রেজিস্ট্রি হবে এবং লটারি কুপন থাকবে। এখানে থাকবে আকর্ষণীয় পুরস্কার, যেমন একটি মোবাইল সেট বা এখানে আরো পুরস্কার আছে বিভিন্ন, এই যে ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, পানির ফিল্টার আছে, বা এরকম মিলা অনেকটি বিশটা পুরস্কার আছে। তো আমি আবারও বলছি, এই যে দেখেন বিশ জনের রেজিস্ট্রি, যেটা একশো জন কাস্টমার আমরা পেয়েছি অলরেডি সারা বাংলাদেশ থেকে। এই যে দেখেন, এটা কিন্তু এই যে প্রতিটা নাম, এই যে দেখেন নাম, ঠিকানা, ফোন নাম্বার লেখা আছে।
সবার নাম ঠিকানা ফোন নাম্বার সহ লেখা আছে।
এই যে দেখেন প্রত্যেকটা নাম এরকম ভাবে। আশা করি আমরা এখন টোকানগুলো উঠাবো। যেমন এই যে লটারির এই যে এটা হুজুরের কাছে রাখছি, এখান থেকে এখানে একশো লটারি টিকিট আছে।
আমানতের সাথে ইনশাল্লাহ কোনো ধোঁকাবাজি হবে না।
এখান থেকে হুজুরে একটা করে জাকি দিবে আর একটা করে উঠবে। এখান থেকে এক নাম্বার থেকে বিশ নাম্বার পর্যন্ত, লাস্ট বিশ নাম্বারে যায় উঠবে, তার জন্য একটি মোবাইল ফোন, এই যে আকর্ষণীয় একটি মোবাইল সেট সারা বাংলাদেশে আমরা এটা গিফট করবো।
বিশ নাম্বার থেকে এক নাম্বার পর্যন্ত, মানে বিশ নাম্বার থেকে এক নাম্বার পর্যন্ত।
বিশ নাম্বারে যে পাবে। আর এক নাম্বার থেকে এখানে বিভিন্ন পুরস্কার আছে, যেমন ব্লেন্ডার, রাইস কুকার। এখন এটা উঠাবে হলো আমাদের হুজুরে। সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ইনশাল্লাহ যারা পণ্য নিয়েছেন বা বিশ্বাস করছেন প্রতিষ্ঠানকে, আমানতের সাথে আমরা লটারি ড্রটা করতেছি ইনশাল্লাহ।
এই দেখেন,
একদম একশো পার্সেন্ট আমানত থাকবে, কোনো দুই নম্বরই হবে না কেন ইনশাল্লাহ। আপনার লাইভেই দেখবেন আমাদের পুরস্কার কোনটা উঠতেছে। হ্যাঁ, তো আমরা
এই যে দেখেন ইমন হোম কালেকশনে যেটা আমরা হাজার হাজার বেশি সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, এগুলোর জন্য আজকে আমাদের এই আয়োজন। অনেক আফার আমাদের সাথে বিজনেস করেন, দীর্ঘ অনেক দিন যাবত অপেক্ষা আছেন যে ইমন ভাইয়ের কাছ থেকে একটা পুরস্কার পাই কিনা। আজকে সে সকল আফাদের জন্য আমাদের এই আয়োজনটা। আশা করি আসলে গিফটের মাঝে কিন্তু পুরস্কার একটা ছোট্ট জিনিস হলো কিন্তু অনেক মূল্যবান। এটাই আশা করি সবার কাছে যে পাবে আজকে এখন সরাসরি তার নাম ঘোষণা করা হবে।
এই আজকে আমাদের লটারি হলো গিয়ে আমরা একবারে সিরিয়াল গুলো রাখছি কোনটা কত নাম্বার। এক নম্বরে মোবাইল, ঠিক আছে? আমরা বিশ থেকে টেনে আসবো এক নম্বরে, সবার শেষে আমরা মোবাইলে পুরস্কার করবো, ঠিক আছে? এখন আমরা যে লটারি টান দিব, এটা বিশ নাম্বার লটারি টান দিতেছি, ঠিক আছে? বিশ নম্বরে যে পাবে বাস তার একটা গ্লাস পাবে সে। দেন একজন টান দেন, টান দেন, বিসমিল্লাহ করে দেন, দেন দেন, ওটা টান বিসমিল্লাহ করে।
দাও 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 উঠাও উঠাও দাও উঠাও দাও, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ দেন, বলে বলে এদিকে দেন, সামনে আনো, সামনে আনো, মোবাইলের সামনে, মোবাইলের সামনে।
অপূর্ব জামালপুর।
এই যে নাম হলো অপূর্ব, নাম অপূর্ব জামালপুর সদর। এই যে ফোন নাম্বার সহকারে আছে, নাম অপূর্ব জামালপুর সদর।
সে একটি কি হইলো গ্লাস।
সে পেয়েছে একটি,
গ্লাস গ্লাস এক একজনটা দিয়ে একটা
লিখে রাখেন, খালি
এই যে বিশ নাম্বার
টান দাও।
পুরস্কারটা লিখে রাখেন।
লিখে রাখছে, আপনি কিন্তু বিশ নাম্বার খুঁজে পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বিশ নাম্বার।
হ্যাঁ, এটা ভিতরের অংশ।
ওরা আরেকটা আরেকটা উঠান, দ্বিতীয় নাম্বার উঠান।
হ্যাঁ, এখন উনিশ নাম্বারটা, হ্যাঁ উনিশ নাম্বারে যে পুরস্কার পাবে
আরেকজন টান
এখন আসবে উনিশ নাম্বার।
বাস উনিশ নাম্বার, যা হয়তো টান দেন।
হ্যাঁ দাও দাও একটা টান দাও।
উনিশ নাম্বার।
এটা আসলে এখানে কোনো লুকোচুরি না, আমরা লাইভের মাধ্যমে দিচ্ছি।
মুরাদ নোয়াখালী, মুরাদ নোয়াখালী।
এটা নাম কি? মুরাদ নোয়াখালী। এই যে দেখেন মুরাদ নোয়াখালী, ফোন নাম্বার হলো zero one six double four two six eight three one three. এই নাম্বারে পাচ্ছে
উনিশ নাম্বার। উনিশ নাম্বার একটা পাচ্ছে মগ, একটা মগ, প্লাস্টিকের মগ থাকবে একটা।
মগ। জি না লিখতে হবে না, পুরস্কার এখানে আছে,
মগ লিখে দেন আপনি।
আপনার কাছে নাম লেখা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন উঠবে আরেকটা, শুনুন ভাই একটা উঠাও,
আঠারো নাম্বার, আঠারো নাম্বার,
শুন ভাই উড়ান,
আঠারো নাম্বার।
ওই যে ওই যে আছে না, আল্লাহ উড়ো এক একটা করে।
এক এক ক্যামেরা সাথে রাখেন যাতে কোনো এ না হয়।
চট্টগ্রাম সঞ্জিদা।
এই যে দেখেন, এটা হলো সানজিদা আফা, সানজিদা আফা চট্টগ্রাম।
সঞ্জিদা
এই যে ফোন নাম্বারটা আছে এখানে, অবশ্যই লাইভে ভিডিওটা দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন, যে পাবেন অবশ্যই কল করবেন।
সানজিদা আঠারো, এটা জগ পাইছে। হ্যাঁ,
জোগাড় লাগে রে,
এই কই আরেকজন উঠাও, জোবাইর উঠাও
আরে দেখে দাও, যায় পাওয়ার যায় ভাই, দেখে
জোগাড় ওটা একটা
এই এনে কিন্তু কেউ হাত দিবেন না, সব
দাও মজা জিনিসটা নো।
না, জাকি দিয়ে দিন।
এটা দায়িত্বে হুজুরে রেন
এই যে এখন উঠাবে আমাদের জুবায়ের ভাই,
ওনার কাছে দেন, ওনার কাছে।
জুবায়ের ভাই, জুবায়ের ভাই চেহারাটা দাও।
ওনা ভালো একটা কাস্টমার অনেকদিন যাবতের, দেখি আমরা কে পাই।
জুবায়ের ভাই
নাদিম,
না দে,
একটা ভাই লাইছি।
নাদিম ভাই,
এই সেবাতে না দিন ভাই।
নাদিম ভাই, পুরস্কার
কত নাম্বার?
একটা বক্স পাইছি, কি বক্স জানি না।
ওই দে বস
সতেরো নাম্বার লেখা আছে,
দে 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 দে
কত নাম্বার লেখা আছে দিয়ে দিন।
সতেরো, সতেরো,
দে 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 দে
নাদিম ভাই, নাদিম ভাই, নাদিম ভাই।
কি শুরু করেছে দাও। আমার
এখন আরেকটা লটারি কুপন উঠানো হবে, এটা উঠাবে সুমন
আরে কেন উড়েছি? আরে
দুইটা দা
ভাই। সুমন ভাই উঠাইছো?
না না না,
ষোলো নাম্বার,
এই যে ভাই আপনারটা উঠান।
মন ভালো, মন ফ্রেশ লাগে। ষোলোটা ভালো
এখন ষোলো নাম্বার পুরস্কার, ষোলো নাম্বার দেন আপনি খোলেন।
হ্যাঁ লাগাই দেন ষোলো নাম্বার।
আমার গন্না কয়টা আছে
রিমা বেগম,
ঢাকা মধ্যবাড্ডা, ঢাকা
রিমা, রিমা বেগম, রিমা বেগম,
ঢাকা মধুবাড্ডা।
মধ্যবাড্ডা।
এই যে ঢাকা মধ্যবাড্ডা, ফোন নাম্বার এটা অবশ্যই আমরা আবার এটি লাইভে দিব।
দেখছো জুবাইর আটটা সুন্দর উড়ে লেছে নামটা।
কি করে আমার নিয়ে
কত নাম্বার পুরস্কার দেখেন।
দেখছো মিয়া?
না জুবাইর মন ভালো হয়েছে বুঝছি, মনটা ফ্রেশ।
এই যে এখন উঠাচ্ছি আমি একটা, অনেকক্ষণ যাবত অপেক্ষা করছি, দেখা যাক কার
হে
হ্যাঁ
বাগে কি উঠে। আল্লাহ তুমি মোবাইল ফোনটা মিলাই দাও যে কোনো একজনটা। না ধরো, এটা ধরো তো,
না মোবাইল ফোন প্রয়োজন নাই।
মোবাইল ফোন মোবাইল ফোন বিশ নাম্বার এনে
খোলেন এটা।
লাস্টে টান রইবে না।
সাইদুর রহমান বেনাপোল।
বেনাপোল, যশোর বেনাপোল, সাইদুর রহমান,
কয় নাম্বার?
পনেরো নম্বর হটপট,
যশোর বেনাপোল, পনেরো নাম্বার পাইস, পনেরো নাম্বার। এই তুমি আসো একটা,
আস্তে আস্তে দামির মধ্যে যাইতেছে।
হটপট পাইছে একটা।
এই যে এটাও আমার শান্ত, দাঁড়া দাঁড়া জাকি
এ রিজিক ভাগ্য কেডাই কি পায় কইতে না।
পনেরো নাম্বার হট হট
এই যে দেখেন
আমাদের শান্ত ভাই এখন উড়াচ্ছে, দেখা যাক।
হট,
ওটা ওটাও
শান্ত, শান্ত হুমাইরা, হুমাইরা কালা
শান্ত, হুমায়রা, হুমায়রা
কালাচাঁদপুর,
চাঁদপুর।
কালাইয়া চাঁদপুর। এই যে দেখেন কালাইয়া চাঁদপুর হুমায়রা, ফোন নাম্বারটা দেওয়া আছে
ভাই ধরে ডরাতে নাম কি, নাম কি?
মোবাইল তো পরিষ্কার
হুমায়রা। এই আরেকটা উঠাও, সজীব ভাই, সজীব ভাই,
এটা হটপট।
জাকি দাও। হ্যাঁ না, এক একজন করে উড়াক, এক একজন উড়াক।
সজীব ভাই,
লাইভ চলেছে, live video, live video.
এই যে এখন উঠাচ্ছে Sajib.
Sajib live.
হ্যাঁ,
বাবু, বাবু শরীয়তপুর, বাবু
বাবু শরীয়তপুর,
বাবু শরীয়তপুর, বাবু শরীয়তপুর।
শরীয়তপুর, বাবু শরীয়তপুর।
এটা হলো কত নাম্বার?
তেরো নাম্বার।
তেরো নাম্বার পুরস্কার।
আরে জুবাইর
এই আরেকটা উঠাও, আর উঠাও, তারেক উঠাও একটা, তারেক ভাই সজীব ভাই একটা উঠাও।
একটা উঠাই।
মোবাইলটা উঠাবো আমি। জুবাইর খালি দূরে খালি
আবারও নাদিম।
নাসিমা রাজবাড়ি।
নাসিমা রাজবাড়ি, এই যে নাসিমা রাজবাড়ি, নাসিমা আফা রাজবাড়ি, বারো নাম্বার পুরস্কার।
খালি ধরতাম দাদা উঠায় না দিন বলে না দিন উঠবো আবার কি এক নাম্বার মনে হয়।
হ্যাঁ, এটা হলো বারো নাম্বার পুরস্কার।
আইনাটা ভিডিও আছে।
এনামুল ইসলাম উঠাও একটা।
সাইডটা নাম সাইডটা দুটো উঠলে চললে
রবিন মোহাম্মদপুর,
মোহাম্মদপুর প্রবীণ, হ্যাঁ
আলা দুইটা উঠলে বড় কিছু পাবে।
রবিন রবিন
রবিন
হ্যাঁ
রবিন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর,
সামনে আইতেছে না
আবার বাউনাই রে বাউনাই জোবের শেষ দশ নম্বর পুরস্কার উঠছে।
রবিন ভাই মোহাম্মদপুর। এই যে রবিন ভাই মোহাম্মদপুর, এগারো নাম্বার। কিছু বল যাইবো
না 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 যাইতো না, উড়াইবো
না
আরেকটু বল, তুমি একটা উঠাও না, যাকে দিব।
উড়াইবো।
একটা উঠাও।
এগারো এগারো এগারো। হ্যাঁ আপনি বসেন, আপনি
এই যে আরেকটা সুমন ভাই
বসেন
বসেন, আপনি বসেন।
উঠাবো, সুমন ভাই আরেকটা উঠাও না, একটা দেখে দেখে উঠাও।
বসেন, এই যে ভিডিও করার সুমন ভাই রে।
এখানে আছে নব্বইটা, নব্বইটা কুপনের মাধ্যমে ভাগ্য পরীক্ষা।
আঙ্গো বাইকে নাই।
আকলিমা
ক্লেমা মুন্সিগঞ্জ।
আকলিমা মুন্সিগঞ্জ, হ্যাঁ আকলিমা বাবা পাইছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এমনও হইতে পারে জুবাইর নামে মোবাইল হইতে পারে, কোন যায়
বেলেন্ডার ফাইলাইছো? বেলেন্ডার।
ক্যালেন্ডার, আরেকটা আরেকটা উঠাও,
এই যে
আকলিমা
এই যে আরেকটা উঠাও না দেবে।
পাগল হয়ে যাবে বললে।
ফারজানা সিলেট।
ফারজানা আপা সিলেট, ফারজানা আপা সিলেট।
ওই কি ওই
এক ফুল, এক ফুল, এক ফুল।
নয় নম্বর এক ফুল।
আরেকটা লই আমি। আচ্ছা আরেকটা লই আমি।
আরেকটা উড়ান, এই যে দেখেন আরেকটা উঠাচ্ছে।
বুঝতেছি না কিছু। জুবাইর ভাই আরেকটা উঠেছে।
এখন কিন্তু আকর্ষণ পাচ্ছে যত।
হুমাইরা নাকি?
না ইয়াসমিন।
মা বিরামপুর মাধবদী ইয়াসমিন।
ইয়াস ইয়াসমিন, ইয়াসমিন, ইয়াসমিন মাধবদী, হ্যাঁ
ইয়াসমিন ইয়াসমিন ওদি জানো ওদি বাড়ি আনো
না ঈশামণি,
বিরামপুর, হ্যাঁ
না,
ঈশামণি।
এটা ইসামুনি ওদি বাড়ি আনো।
লেখছে কেটা, লেখছে কেটা?
ও ইসামনি, হ্যাঁ।
বিরামপুর মাধবদী।
বিরামপুর মাধবদী
এই যে দেখেন আকর্ষণীয় একটা পুরস্কার।
মাধবদীর
ভাই শরীফ বেউডান আলা, সবটি শরীফ বেউডান।
আপনার
এই দাঁড়াও, একটু দাঁড়াও।
আলা আপনি একটা লাগলা, আপনি একলা।
আরে
আলা সবটি শরীফ বেউডান।
এখন থেকে আমি ধরো এটা।
অনেক সব আকর্ষণীয়।
এই যে এখন যত খেলা যাচ্ছে এটা কিন্তু আকর্ষণ বাড়তেছে।
এই জোস ভাই, এখন জোস ভাই।
এই যে দেখেন এখন হলো এটা কত, সাত নাম্বার বুঝো, সাত
সাত নাম্বার।
আমাদের এখনো মোবাইল আছে, এখনো কিন্তু মোবাইল প্রাইসটা
নাম্বার পুরস্কার। এখনো কিন্তু মোবাইল আছে, আকর্ষণীয় পুরস্কার।
পুরস্কার দেখো।
এই যে দেখেন স্বপ্না, স্বপ্না চিটাগাং, স্বপ্না আপা চিটাগাং।
সব সাতশো টাকা। কি ভাইছো? জুসবার।
এটা লেখেন জুসবার, হ্যাঁ ধরেন।
এ আরেকটা আরেকটা উঠুন।
আমি যাই হ্যাঁ।
এখনো কিন্তু মোবাইল ফোন রয়েছে আমাদের আকর্ষণটা।
আস্তে আস্তে আমাদের আকর্ষণ ফুটে উঠছে।
এই যে কিন্তু আবারও এটা হলো ছয় নাম্বার পুরস্কার। এখন যে পাবেন একটু ভালোটা, এই যে দেখেন
ইউসুফ কুমিল্লা।
ইউসুফ, ইউসুফ কুমিল্লা,
ইউসুফ কুমিল্লা।
এই rice cooker, rice cooker, rice cooker.
হ্যাঁ বাবা
সেনাবাহিনীর বউ, সেনাবাহিনীর বউ,
এই
নাদিমের কি কপাল, নাদিমের।
সেনাবাহিনীর বউ।
এ তোমরা ভাইবা নাদিমের হয়ে গেছে।
এই যে এখন হলো মোবাইল ফোনের আকর্ষণ, মোবাইল ফোনের আকর্ষণ কিন্তু রয়ে গেছে আমাদের।
না না না,
এই যে দেখেন,
আঙ্গো বোনাস করা করতে
হটপট
এটা কিও বাসার,
বাসার নারায়ণগঞ্জ।
বাসার নারায়ণগঞ্জ।
বাসার ভাই নারায়ণগঞ্জ। এই যে দেখেন এখনো কিন্তু মোবাইল ফোন রয়ে গেছে। আর মাত্র কটা?
হটপট হটপট হটপট।
তিনটা, আর মাত্র তিনটা।
এই জুবাইর মিয়া উড়ান না
মোবাইল ফোন
সানজিদা গাজীপুর।
সানজিদা।
সানজিদা গাজীপুর,
এ কটা
সানজিদা গাজীপুর
এই সঞ্জিদা ফ্লাক্স পাইছে, ফ্লাক্স।
নাম একশো না, নাম যদি পাইলে
এইখানে
ফ্ল্যাক্স, সানজিদা
তো একটা আমরা
ফ্লাক্স পাইছে।
ফ্ল্যাক্স।
আমার সাইডটা তো
কয় নাম্বার ভাই?
চার নাম্বার।
আর দুটা রয়েছে, দুইটা,
আর চার নাম্বার গেছে, তিন নাম্বার আরো আরো তিন নাম্বার।
না তিনটা আছে
আর তিনটা রয়েছে
আয়
ভাই, বেশি বল যাচ্ছে দেন।
এখানে কিন্তু মোবাইল ফোনটা, এখানে কিন্তু মোবাইল ফোনের পুরস্কারটা। এই যে না, ওটা খোলো।
আচ্ছা এখন তো তিন নাম্বার।
যাও
এই সঞ্জিদা না,
আরে জোবার রে
সুমাই, আরে জুবাইর দেয়
সুমাইয়া আপা, সুমাইয়া।
আর দুইটা আছে।
এই যে দেখেন সুমাইয়া আপা, ঠিকানা কোন জায়গায়?
কি হইছো?
কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লা।
ফ্লাক্স আইছে।
হ্যাঁ
গ্লাস গ্লাস গ্লাস।
সুমা আপা, এখন আকর্ষণীয় যেটা, এটা ওটা আমাদের হুজুরে।
চাকরি দিল
না না, এটা হইছে দুই লাখ, তিন নাম্বার, তিন নাম্বার বাকি রয়েছে, দুই নাম্বার।
এখন কিন্তু হ্যাঁ আরেকটা লাস্টটা আপনি উঠাবেন, লাস্টটা এটা জুমার ভাই।
রাখি দেন, রাখি দেন।
হ্যাঁ
জোবার তুই ন তোর নামটা। হেরে হেরে উড়েছে কতটা।
আমারটা হয়ে গেছে গা।
না,
আল্লাহ, ও
আয় হ্যাঁ রে।
ফোন নাম্বার দেখলে বুঝে লাইলাম বলে।
আকরাম মধ্যমাটা।
আকরাম, আকরাম আকরাম মধু বাটি, আকরাম মধু বাটি।
মোবাইলের আগে একটু আকর্ষণ কথা
দেন দেন, এখন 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 কথা বলেন না।
এখন কিন্তু আমাদের লটারি অলরেডি প্রায় শেষ পর্যায়ে। লাস্ট যে আকর্ষণ পুরস্কার একটি মোবাইল ফোন আমাদের, এটা কিন্তু আসলে মোবাইল ফোন, এই যে দেখেন আসলে কিন্তু এটা অরিজিনাল মোবাইল সেট, ঠিক আছে, এখানে রাখা আছে, সবাই জানে যে এটা দেবো অবশ্যই ইমন হোম কালেকশনের পক্ষ থেকে।
এখন যার উঠবে
এটা কিন্তু আমাদের লাস্ট আকর্ষণ, এটা নিয়ে আসছে আমাদের হুজুর, এই যে দেখেন অত্যন্ত ভালো একজন মানুষ, আমাদের সাথে দীর্ঘ অনেকদিন যাবত বিজনেস করে।
লাস্ট টোকেন,
হুজুরের উঠে
দেন, ভালো করে সুন্দর করে গান।
লাস্ট টোকেন বলে দেন, লাস্ট টোকেন।
হ্যাঁ, এই যে এটাকে লাস্ট টোকেন, হ্যাঁ ভিডিও
আর কোনো টোকেন নাই।
মোবাইলের আকর্ষণ আমাদের শুরু হতে যাচ্ছে।
শেষ, লাস্ট টোকেন। এই যে আকর্ষণ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর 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 হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই খেয়াল করেন,
হুজুরের নামটা উঠুক থাক।
সবাই খেয়াল করেন,
সবাই দ্রুত দ্রুত পারেন, কার কপালে কোনটা
কার কপালে মোবাইল আছে বলতে পারবো
তোমার এটা
বিসমিল্লাহ।
না এখনো।
তোমার এটা তোমার।
এখন তো।